আর আমরা আজকে থেকে আমাদের অনশন আন্দোলন যতদিন আমাদের দাবি না মানবে ততদিন আমরা এই রাজপথ ছাড়বো না। আর সরকারি বেসরকারি কোনো হসপিটালে আমাদের নিয়োগ, চার বছরে লাখ লাখ টাকা খরচ করে যে আমরা পড়তেছি, তো আমরা কি করব সেখানে? আমরা বের হয়ে আমাদের ভবিষ্যৎটা কি? আমরা আমাদের চার দফা চারটি দাবি নিয়ে দাঁড়িয়েছি। আমাদের চারটি দাবি নিয়ে আজকে উনপঞ্চাশ দিনের মতো আমরা আন্দোলন করতেছি, কিন্তু আমরা কোনো সাড়া পাচ্ছি না। আমাদের এই দাবির জন্য আমরা আমাদের পরীক্ষা বর্জন করেছি। আমাদের সতেরো তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, তাও আমরা পরীক্ষা দিইনি। আমরা পরীক্ষা দিয়ে কি করব যদি আমরা এখান থেকে বের হয়ে যদি কোনো চাকরি না করতে পারি, আমাদের ভবিষ্যৎ কি? আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের একটা অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম করেছে, যেখানে আমাদের ইন্টার্নশিপ বাতিল করা হয়েছে। আমরা আমাদের ইন্টার্নশিপ বহাল চাই। তারপর দুই নাম্বার দাবি হচ্ছে আমাদের অ্যালাইড বোর্ড নামে একটি বোর্ড করেছে, আমরা অ্যালাইড বোর্ড চাই না, আমরা মেডিকেল এডুকেশন নামক বোর্ড চাই। তারপর আমাদের বঙ্গবন্ধু পঞ্চম বার্ষিকী উপলক্ষে আমাদের উচ্চশিক্ষার সুযোগ নেই। আমরা একমাত্র ডিপ্লোমা জাতি যারা কোনো উচ্চশিক্ষা করতে পারছি না, আমরা উচ্চশিক্ষার সুযোগ চাই। তারপর হচ্ছে আমাদের কোনো নিয়োগ নাই, সরকারি বেসরকারি, এমনকি কমিউনিটি ক্লিনিকে আমাদের কোনো নিয়োগ নাই। আমরা সরকারি বেসরকারি হসপিটাল সহ গ্রাম পর্যায়ে সকল কমিউনিটি ক্লিনিক এবং উপজেলা হেলথ কমপ্লেক্সে আমরা আমাদের নিয়োগ চাই। আমরা যদি নিয়োগই না পাই, চাকরি না করতে পারি, তাহলে আমরা এই যে চার বছরে লাখ লাখ টাকা খরচ করে যে আমরা পড়তেছি, তো আমরা কি করব সেখানে? আমরা বের হয়ে আমাদের ভবিষ্যৎটা কি? আমাদের তো কোনো ভবিষ্যৎ নাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, তিনি যেন দেখে আমাদের এই দাবিগুলো এবং মেনে নেয়। কারণ এই ম্যাটস জাতিটা, ডিএমএফ জাতি, এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন ছিল। তার তার স্বপ্নতে আমাদের তার পরিকল্পনাতে ডিএমএফ জাতি গড়ে উঠেছে। সেই জায়গায় আমরা শেখ হাসিনার কাছে, শেখ হাসিনার আমলে এসে আমরা আজকে উনপঞ্চাশ দিনের মতো আন্দোলন করতে, চার দফা দাবি যতদিন না মানবে ততদিন আমরা রাজপথ ছাড়বো না। আমাদের চার দফার প্রত্যেকটা দাবি যৌক্তিক রয়েছে, কারণ আমরা প্রথম যেটা আমাদের অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম, যেখানে আমাদের ইন্টার্নশিপ বাদ করে দিয়েছে। আমরা যদি আমরা মেডিকেল সহকারে আমরা যদি ইন্টার্নশিপই না করি তাহলে আমরা কি চিকিৎসা দিব বলতে পারেন আপনারা? এটা কি আমাদের দাবির কি যুক্তি নাই? আর যেখানে আমাদের মাত্র তিন মাস করে ক্লিনিক্যাল প্র্যাকটিস দিয়েছে, আমরা এক বছর আমরা এখন যদি এক বছর পর যদি তিন মাস ইন্টার্নি করি, ক্লিনিক্যাল প্র্যাকটিস করি, তারপর এক বছর অপেক্ষা আবার যদি তিন মাস ক্লিনিক্যাল প্র্যাকটিস করি, আমরা কি কিছু শিখতে পারবো? আপনি একটা ওষুধের নাম আজকে পড়েছেন, এক বছর পর কি আপনার ওটা মনে থাকবে? তো আপনি কি ওইটা কোনো চিকিৎসা দিতে পারবেন? পারবেন না। তো আমাদের অবশ্যই আমাদের এক বছর ইন্টার্নি চাই। আমরা যদি ইন্টার্নি না করি আমরা মানুষকে কি চিকিৎসা দিব? তারপর আমাদের উচ্চশিক্ষা ডিপ্লোমাতেই যদি জীবন শেষ হয়ে যায় আমরা কি উচ্চশিক্ষা পেতে পারি না? আমাদের তো অবশ্যই উচ্চশিক্ষা প্রয়োজন। আমাদের সেই জায়গায় আমরা কোনো সরকারিভাবে উচ্চশিক্ষা পাচ্ছি না। তো আমাদের আরেকটা যুক্তি, তারপর আমরা যদি ইন্টার্নি না করতে পারি তো আমরা কি করব? আমাদের যদি নিয়োগ নাই, এই যে নিয়োগ যদি না থাকে, আমরা চার বছর যারা বেসরকারিভাবে পড়তেছি চার বছর লাখ লাখ টাকা খরচ হচ্ছে। তো আমরা যদি এই পরে আমাদের সরকারি বেসরকারি কোনো হসপিটালে আমাদের নিয়োগ নেই, এমনকি কমিউনিটি ক্লিনিকে ইন্টার পাস করে তারা ঢুকতেছে, অথচ আমরা চার বছর পড়ালেখা করে আমরা কমিউনিটি ক্লিনিকে চাকরি করতে পারছি না। তো আমরা আমার এই যে এইটা যুক্তি চাচ্ছেন আপনি যে আমরা যদি কোনো কাজই না করতে পারি, কোনো চাকরি না করতে পারি, তো আমরা কি করবো? ভবিষ্যৎটা কি আমাদের? এটা হচ্ছে প্রায় বারো বছর থেকে বন্ধ আছে আমাদের নিয়োগ প্রক্রিয়াটা। এটা আমরা অনেক জানার চেষ্টা করেছি, এর আগে অনেকবার আন্দোলন হয়েছে, আমাদেরকে আশ্বাস দিয়েছে যে ছাড়বে, এরকম করে আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু ছাড়েনি তারা। এটা হচ্ছে আমরা শুনি যে হয়তো হাইকোর্টে মামলা চলে বা হচ্ছে আর বিভিন্ন কারণ দেখা আমাদেরকে, বাট আমাদেরকে নির্দিষ্ট কোনো কারণ আমরা দেখতে পারিনি যেটার জন্য আমাদের নিয়োগ অফ থাকতে পারে। কিন্তু আমরা শিক্ষার্থীরা যখন আন্দোলন করি তখন বলে যে সব ঠিক আছে ছাড়বে, কিন্তু পরবর্তীতে যখন আমরা দমে যাই তখন ছাড়ে না। আমাদের উনপঞ্চাশতম আন্দোলন আছে, উনপঞ্চাশতম, হ্যাঁ উনপঞ্চাশতম। আর আমরা আজকে থেকে আমাদের অনশন আন্দোলন যতদিন আমাদের দাবি না মানবে ততদিন আমরা এই রাজপথ ছাড়বো না।